ওরা প্রতিবারই ট্রাই করতেছে বিভিন্নভাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের মধ্যেও রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বিভেদ তৈরি করা এবং কিছু রাজনৈতিক দলকে ইন্ধন দেওয়া, এগুলো ভারতের আগে থেকে কাজ। ভারতের শেল্টার নিয়ে যে রাজনৈতিক দল আগাবে, বাংলাদেশে এদের একটা থট থাকে এমন যে তারা হচ্ছে বাংলাদেশে রাজনীতিতে শাইন করবে, তারা ক্ষমতায় আসবে। আর বাংলাদেশ দেশটা মূলত এখন হয়ে গেছে যে আসে সেই খায়, যে আসে সেই খায়। আমাদের উপদেষ্টারা, আমাদের যত বৈষম্য ছাত্র আন্দোলনের সামনের সারিতে যারা আছে, তারা একাধারে ফেসবুক পোস্টের মাধ্যমে জানান দিয়েছে যে প্রতিটা ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে এভরি সিঙ্গেল পেনির হিসাব দিতে তারা রাজি আছে। আমরা দীর্ঘ 8 মাস যাবৎ একরকম বলতে গেলে আমরা ক্ষমতায় আছি, মানে বর্তমানে ছাত্রদের আমরা চাইলে আমরা এখন স্বাধীনভাবে কথা বলতে পারি। মানুষের আগে বাক স্বাধীনতা ছিল না, মানুষ আগে ভয় পাইতো, মানুষ কতিপয় বাহিনীকে ভয় পাইতো। এই যে বাংলাদেশের মানুষ, এদের কি পুলিশের উপর কোনোদিন ভরসা আসবে? আগামী 5 বছর কি ভরসা আসবে? আমরা হার্ট অ্যান্ড সোল ট্রাই করতেছি যাতে পুলিশদের উপর মানুষ ভরসা আনতে পারে, প্রতিটা বাহিনীর উপর যেন মানুষের ভরসা থাকে। বাংলাদেশের একটা খারাপ একটা সময়ে আমাদের বাহিনী ভাইদের যে একটা সামনের সারিতে গিয়ে যে একটা মানে যুদ্ধ যদি একটা পরিস্থিতি তৈরি করতে না পারা, তাদের যে একটা প্রতিপক্ষকে একটা শক্তপোক্ত জবাব না দিতে পারা, এটাও আমাদের জন্য লজ্জাজনক। আমি বলবো প্রতিটা বাহিনীর দেশপ্রেম একদম অন্তরে ধারণ করা উচিত। বাঁচলে গাজী, মরলে তো শহীদ।